বাংলাদেশের মানুষ যতবার মানুষের সরলতা এবং অসহায়ত্ব দেখে ভালোবাসতে শুরু করেছে, ততবারই বাংলাদেশের মানুষ ধোঁকা খেয়েছে।
দেশের মানুষ মানুষের সরলতা দেখে ভালোবাসতে শুরু করে ততবারই বাংলাদেশের মানুষ ধোঁকা খেয়েছে।
গ্রাম থেকে উঠে আসা একটা শিক্ষা দীক্ষাহীন সহজ সরল একটা ছেলে, সাধারণ পরিবারের একটা ছেলে রিপন মিয়া, তার সরলতা দেখে সারা দেশের মানুষ তাকে ভালোবাসতে শুরু করেছে, তাকে বিশ্বাস করেছে।
গ্রাম থেকে উঠে আসা শিক্ষা দীক্ষাহীন সহজ সরল এক সাধারণ পরিবারের একটা ছেলে রিপন মিয়া, তার সরলতা দেখে সারা দেশের মানুষ তাকে ভালোবাসতে শুরু করে, তাকে বিশ্বাস করে।
যখন সারা দেশের মানুষ তাকে ভালোবেসে অনেক উপরে তুলল, তখনই দেখা গেল তার বাবা মায়ের ভালোবাসা থেকেই সে বঞ্চিত হয়েছে।
সারা দেশের মানুষ অনেক উপরে তুলে, তখন দেখা গেল বাবা মায়ের ভালোবাসা থেকেই সে বঞ্চিত হয়েছে।
এটিএন নিউজ সংবাদ প্রকাশ করেছে, রিপন মিয়ার বাড়িতে গিয়ে তার মাকে যখন জিজ্ঞাসা করেছে তার ছেলের কথা, রিপন মিয়ার কথা জিজ্ঞাসা করতেই তার মা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে।
এটিএন নিউজ সংবাদ প্রকাশ করেছে, করেছে তার ছেলের জিজ্ঞাসা করতেই চোখের পানি ছেড়ে দিয়েছে।
কান্না জড়িত কণ্ঠে বলেছে, তাদের ছেলে রিপন মিয়া তাদের খোঁজ খবর রাখে না, তাদের পরিচয় পর্যন্ত দেয় না।
খোঁজ খবর রাখে না, পরিচয় পর্যন্ত দেয় না।
বাবা মায়ের এই গরিব বাবা মায়ের পরিচয় দিলে যদি তার মান সম্মান হানি হয়, এজন্যে বাবা মায়ের পরিচয় দেয় না।
বাবা মায়ের পরিচয় মান সম্মান বাবা মায়ের পরিচয়, বাবা মায়ের ভালোবাসা থেকে যদি বঞ্চিত, পৃথিবীর মানুষের ভালোবাসা দিয়ে কি হবে?
বাবা মায়ের ভালোবাসা থেকে যদি বঞ্চিত হয়, সারা পৃথিবীর মানুষের ভালোবাসা দিয়ে কি হবে? সামান্য পরিমাণ উপকার হবে না পৃথিবীর মানুষের ভালোবাসা দিয়ে যদি বাবা মায়ের ভালোবাসা থেকে কেউ বঞ্চিত হয়।
মানুষের ভালোবাসা, বাবা মায়ের ভালোবাসা থেকে কেউ বঞ্চিত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে তার বাবা মায়ের সাথে সদাচরণ করতে আদেশ দিয়েছি, তার বাবা মায়ের সাথে ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছি, কেননা তার মা তাকে অনেক কষ্টের সাথে গর্ভধারণ করেছে, অনেক কষ্টের সাথে তাকে প্রসব করেছে।
মানুষকে
মা তাকে যেই কষ্টের সাথে দুনিয়ায় এনেছে, এই মাকে যদি কেউ অসম্মান করে, ভুলে যায়, মাকে যদি কেউ কষ্ট দিয়ে কথা বলে, আল্লাহ পাক তার উপরে নারাজ হয়ে যান, তার উপরে বেজার হয়ে যায়।
অপমান করে ভুলে যায়, মাকে যদি কেউ কষ্ট দিয়ে কথা বেজার
সারা দুনিয়ার মানুষও যদি তাকে সফল হিসেবে চিন্তা করে, কিন্তু বাবা মা যদি তার উপরে নারাজ থাকে, অসন্তুষ্ট থাকে, সেই সফলতা সফলতা নয়, এটা প্রকৃত সফলতা নয়।
হিসেবে চিন্তা করে, অসন্তুষ্ট, সফলতা নয়, প্রকৃত সফলতা নয়।
মা বাপকে খুশি করতে পারলে আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে।
আল্লাহ তাআলা খুশি হয়ে মা বাপ যদি
মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, বন্দুকের গুলি মিস হতে পারে, মা বাবার দোয়া কখনো মিস হবে না।
গুলি মা বাবার দোয়া কখন
মসজিদের ইমাম সাহেব দোয়া করলে কবুল হতেও পারে, নাও পারে।
মাওলানা সাহেব দোয়া করলে তার দোয়া কবুল হতেও পারে, নাও পারে। পীর সাহেব দোয়া করলে কবুল হতেও পারে, নাও পারে, ফিফটি ফিফটি চান্স। কিন্তু মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। আমার ভাইরা, মানুষের ক্যামেরার সামনে জীবন একরকম, বাস্তব জীবন ভিন্ন রকম।
আমার ভাইরা, ক্যামেরার সামনে জীবন এক, বাস্তব জীবন ভিন্ন রকম।
ক্যামেরার সামনে দুই এক মিনিট মানুষের জীবন দেখে আপনি আশ্চর্যান্বিত হবেন না।
ক্যামেরার সামনে আশ্চর্যান্বিত হবেন।
আমরা অনেকেই মিডিয়ার সামনে মানুষের কয়েক মিনিটের বিলাসবহুল জীবন আদর্শ দেখে আমরা মনক্ষুণ্ণ হই, তাদের জীবন কত সুন্দর, আমাদের জীবন কেমন।
মানুষের কয়েক মিনিটের আদর্শ দেখে আমরা মনক্ষুণ্ণ হই, তাদের জীবন আমাদের জীবন কেমন
না, মানুষ ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে তাদের অতটুকুই দেখায় যতটুকু দেখতে আপনার ভালো লাগবে।
না। মিডিয়ার সামনে দেখায় দেখতে আপনার ভালো লাগে।
মানুষের এই সুন্দর বিলাসবহুল জীবন আদর্শ দেখে, তাদের সুন্দর জীবনযাপন দেখে মনক্ষুণ্ণ হবেন না, কষ্ট পাবেন না।
জীবন আদর্শ ক্ষুণ্ণ হবেন, কষ্ট পাবেন।
আপনার যেটুকু আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকুন।
আপনার যেটুকু আছে সেটুকুতেই সন্তুষ্ট
আল্লাহ পাক আপনাকে যেটুকু দিয়েছেন সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকুন।
নিয়েই সন্তুষ্ট।
আর আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ আমাদের অবস্থা পরিবর্তন করে দেয়, আমাদের অবস্থা সুন্দর করে দেয়।
যেন আল্লাহ অবস্থা পরিবর্তন অবস্থা।